বেগম খালেদা জিয়ার দিকে তাকায় দেখো কত দোয়া জনগণ করতেছে ঠিক কিনা কেন করে একটাই কারণ তিনি নিজে ইসলাম সেভাবে প্র্যাকটিস করেন না ব্যক্তি জীবনে কিন্তু ইসলামের ক্ষতি হোক এমন একটা কাজও তিনি কখনো করেন নাই বেগম জিয়ার একটা কমন শব্দ ছিল আপনাদেরকে বলি তিনি সবসময় আলেমলামাকে ডেকে ডেকে বলতেন আপনারা বাংলাদেশে কোরআনের শাসন কায়েম করার জন্য জনগণকে উদ্বুদ্ধ করেন দাওয়াত দেন সাথে নেন আমরা যেহেতু কোরআনের আইন প্রতিষ্ঠা রাজনীতি করি না আপনারা করেন আপনাদের পথে আমরা বাধা হয়ে দাঁড়াব না আর আপনাদের দাওয়াতে যদি বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলাদেশে কোরআনের আইন চায় আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সাপোর্ট দেওয়া এই কথা আর কেউ বলতে নি যার কারণে দেখছেন আজকে তার জন্য কত দোয়া মিজানুর রহমান আজহারি দোয়া করছেন কথা না কেন প্রত্যেক মসজিদে মসজিদে জন্য দোয়া আছে না নাই শায়েক আহমদুল্লাহর পক্ষ থেকে দোয়া আসেনি ডক্টর বাসারের পক্ষ থেকে দোয়া আসেনি মজালিসুল মাজলিসুল মুফাসসিরিনের পক্ষ থেকে দোয়ার আয়োজন করা হয়েছে সবার কাছে দোয়া চাওয়া হয়েছে সবাই তার জন্য দোয়া করে একটাই কারণ তিনি ছিলেন আলেম বান্ধব ইসলামের জন্য তার বিশাল অবদান আছে আসেনি জীবনে কোনোদিন আলেম আমার বিরুদ্ধে কোনো কথা বলে নাই তিনি কি কোনোদিন কোনো আলেমকে নিরপরাধ আলেমকে জঙ্গি বানাবার চেষ্টা করছে করেন নাই আমি আপনাদেরকে একটা ঘটনা বলি তিনি যখন ক্ষমতায় ছিলেন তার ক্যাবিনেটে উনিশজন কেবিনেট মন্ত্রী ছিল তো বাইতুল খতিবকে নিয়ে একটা ঝামেলা হয়েছিল ও হক সাহেব মুরভুম মনে আছে তো আপনাদের তো হুজুর খুব বাগা টাইপের আলেন ছিলেন তিনি প্রতিবাদী কণ্ঠ তো তিনি বাইতুল মকাররমে দাঁড়িয়ে খদ্বায় দোয়া করতেছিলেন আমেরিকা ধ্বংস হোক ইজরায়েল ধ্বংস হোক এই কথা যখন ওরা শুনছে এখন এটা নিয়ে লাগছে গন্ডগোল যে বাংলাদেশের মসজিদে এই দেশের জন্য বদয়া করা হয় কেবিনেটে যখন আসছে তখন অনেকের কাছে জানতে চাইছি ক্যাবিনেটে যারা ছিলেন মন্ত্রী যে এখন এটা কি করা বিন দেশদেরকে তো আবার ঠান্ডা করাও লাগবে নাকি তো অনেকে বলছে হয় ওনার থেকে সরাই দেন সম্মানের সাথে যাতে মানে পররাষ্ট্রনীতিতে যেন কোনো প্রভাব না পড়ে তখন শহীদ মতিউর রহমান নিজামি রহমতুল্লাহ আলাইকে বেগম জিয়া জিজ্ঞেস করেছিলেন সবাই তো বক্তব্য দিছে মাওলানা সাহেব আপনার বক্তব্যটা কি একটু জানতে চাই তখন নিজামী সাহেব হাসি দিয়ে বলছিলেন মাননীয় প্রধানমন্ত্রী যেই বদয়াটা আমাদের বাইতুল মোকারমের খতিব দিছে এটা পৃথিবীর সব মসজিদের মেম্বর থেকে হুজুররা দেয় কিন্তু সমস্যাটা হইল অন্যন্য অন্য হুজুররা আরবিতে দেয় আর উনি দিয়ে ফেলছে বাংলায় যার কারণে গন্ডগোল লাগছে প্রধানমন্ত্রী কয় তাই নাকি ঘটনা কি কিভাবে কয়ে যে কতবার মধ্যে বলে আল্লাহ দাম্মির কথা কোন আল্লাহ দাম্মির বদ্ধ আছে না নাই মুসলমানের জন্য দোয়া আছে না নাই মতিউর রহমান নিজামি সাহেব যখন আরবিতে ব্যাখ্যা দিছে বুঝায় বলছে যে উনি বলার কথা ছিল আরবিতে বললে বাংলা এই জন্য সমস্যা হয়েছে এবার বেগম জিয়া হাসি দিয়া কয় যে যেখানে আছে সেখানে থাক চিন্তা করছেন নেই তবে একটা কথা বলি যে এখানে অনেক ক্ষতি বাসন আমি দেখতে পাচ্ছি আচ্ছা বলেন তো ইহুদিদের জন্য নাসারাদের জন্য জুমার খায় বদ্ধ আছে নাকি নাই এই তো সুরে ফাতেহার মধ্যেও আছে গাইরিল মাকদুবি ওলা দলিন বদ্ধ আছে নি আবার যারা আবুল আহাবের পেতাত্তা তাদের জন্য বদ্ধ আছে না নাই আবুল আহাবের জন্য আছে না নাই তাব্বাত ইয়াদা পড়েন সবাই তাব্বাত ইয়াদা আবিল আহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব سيصلى نارا ذات لهب وامراه حماله الحتب في جيدها حبل مما قطع قلقا. আবার সুরায় বাকার আল্লাহ পাক বলছেন কাফেরা যখন মারা যায় আল্লাহ তাদেরকে লানত করে ফেরেস্তরা লানত করে দুনিয়ার মোমেনেরা তাদেরকে লানত করে বিদায় দেয় আবার মোমেন যখন মারা যায় সারা দুনিয়ার মোমেনদের চোখে তাদের কান্না সানা এই যে মারা যায় মানুষ মোমেনরা যে মারা যায় দোয়া কি শুধু লাশের জন্য হয় না সারা দুনিয়ার জন্য হয় চিন্তা করেন তো আল্লাহ হুমক ফিরেলি হায়েনা করেন আল্লাহ হামাক ফিরেলে হায়িনা ও মায়ে দীন ওয়াসাহিদীনা ও ক হিবিনে ওয়াস গিরিনে ওকামি রিনা ওয়াজাক সব মানুষের জন্য জানা যান নামাজ দোয়া আছে না। যারা আসছে তাদের জন্য দোয়া যারা আসতে পারে নাই তাদের জন্য দোয়া যারা হাজের আছে তাদের জন্য গায়েব আছে তাদের জন্য নারী পুরুষ ছোট বড় সবার জন্য দোয়া আছে না